সপ্তম অধ্যায়, বিজ্ঞান যোগ, পরম তত্ত্বের বিশেষ জ্ঞান। এই অধ্যায়ে বর্ণিত হয়েছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম তত্ত্ব, সর্বকারণের পরম কারণ এবং জড় ও চিন্ময় সর্ববিষয়ে প্রাণ শক্তি। উন্নত জীবাত্মাগণ ভক্তিভরে তাঁর কাছে আত্মসমর্পণ করে থাকেন। পক্ষান্তরে অধার্মিক জীবাত্মারা অন্যান্য বিষয়ের ভজনায় তাদের মন বিক্ষিপ্ত করে থাকে।
শ্রীভগবানুবাচ ময়্যাসক্তমনাঃ পার্থ যোগম যুঞ্জন্মদাশ্রয়ঃ অসংশয়ं সমগ্রं মাম যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু।
শ্রী ভগবান বললেন, হে পার্থ, আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ করো।
ধ্যানম তেহং সবিজ্ঞানম ইদং বক্ষ্যামশেষতঃ যজ্ঞাত্বা নেহ ভূয়োऽন্যজ্ জ্ঞাতব্যম অবশিষ্যতে।
আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো, যা জানা হলে এই জগতে আর কিছুই জানবার বাকি থাকে না।
মনুষ্যাণাম সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাম কশ্চিন্মাম বেত্তি তত্ত্বতঃ।
হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিৎ একজন আমাকে অর্থাৎ আমার ভগবত স্বরূপকে তত্ত্বত অবগত হন।
ভূমিরপো নলো বায়ুঃ খं মনো বুদ্ধিরেব চ অহংকার ইতীয়ं মে ভিন্না প্রকৃতিরষ্টধা।
ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার এই আট প্রকারে আমার ভিন্না জড়া প্রকৃতি বিভক্ত।
অপরেয়ম ইতস্ত্বন্যাম প্রকৃতিं বিধি মে পরাম জীবভূতাं মহাবাহো যয়েদं ধার্যতে জগৎ।
হে মহাবাহ, এই নিকৃষ্টা প্রকৃতি ব্যতীত আমার আরেকটি উৎকৃষ্টা প্রকৃতি রয়েছে। সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা। সেই শক্তি থেকেই সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড়জগৎকে ধারণ করে আছে।
এতদ্ ভূতানি সর্বাণীত্युपধারয় অহং কৃৎস্নস্য জগতঃ প্রভবঃ প্রলয়স্তথা।
আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সবকিছু উৎপন্ন হয়েছে। অতএব নিশ্চিতভাবে জেনে রাখো যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ।
মত্তঃ পরতরं নান্যৎ কিঞ্চিদ্ অস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদं প্রোতম সূত্রে মণিগণা ইব।
হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমস্ত বিশ্বই আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে।
রসোহম অপ্সু কৌন্তেয় প্রভাস্মি শশি সূর্যয়োঃ প্রণবঃ সর্ববেদেষু শব্দঃ খে পৌরুষं নৃষু।
হে কৌন্তেয়, আমি জলের রস, চন্দ্র ও সূর্যের প্রভা, সর্ববেদের প্রণব, আকাশের শব্দ এবং মানুষের পৌরুষ।
পুণ্যো গন্ধঃ পৃথিব্যাং চ তেজশ্চাস্মি বিভাবসৌ জীবनं সর্বভূতেষু তপশ্চাস্মি তপস্বিষু।
আমি পৃথিবীর পবিত্র গন্ধ, অগ্নির তেজ, সর্বভূতের জীবন এবং তপস্বীদের তপ।
বীজं মাं সর্বভূতানাं বিদ্ধি পার্থ সনাতনम् বুদ্ধির্বুদ্ধিমতামস্মি তেজস্তেজস্বিনামহम्।
হে পার্থ, আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে। আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ।
বলং বলবতাं চাহं কামরাগবিবর্জিতम् ধর্মবিরুদ্ধো ভূতেষু কামোऽস্মি ভরতর্ষভ।
হে ভরত, আমি বলবানের কাম ও রাগ বিবর্জিত ফল এবং ধর্মের অবিরোধী কাম রূপে আমি প্রাণীদের মধ্যে বিরাজমান।
ये চৈব সাত্ত্বিকা ভাবা রাজসাস্তামসাশ্চ ये মত্ত এবেতি তান বিদ্ধি ন ত্বহं তেষু তে ময়ি।
সমস্ত সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাবসমূহ আমার থেকেই উৎপন্ন বলে জানবে। আমি সেই সকলের অধীন নই, কিন্তু তারা আমার শক্তির অধীন।
ত্রিভির্গুণময়ৈর্ভাবৈর্ এভিঃ সর্বমিদं জগৎ মোহিতম নাভিজানাতি মামেভ্যঃ পরমব্যয়ম।
সত, রজ, তম তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও অব্যয় আমাকে জানতে পারে না।
দৈবী হেষ গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তি তে।
আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুরতিক্রমণীয়া, কিন্তু যারা আমাতে প্রপত্তি করেন তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারেন।
ন মাম দুষ্কৃতিনো মূঢ়াঃ প্রপদ্যন্তে নরাধমাঃ মায়য়াপহৃতজ্ঞানা আসুরম ভাবমাশ্রিতাঃ।
মূঢ় নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসরিক ভাব সম্পন্ন, সেই সমস্ত দুষ্কৃতকারীরা কখনো আমার শরণাগত হয় না।
চতুর্বিধা ভজন্তে মাম জনাঃ সুকৃতিনোऽর্জুন আর্তো জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ।
হে ভরত শ্রেষ্ঠ অর্জুন, আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন।
তেষাং জ্ঞানী নিত্যযুক্ত একভক্তির্বিশিষ্যতে প্রিয়ো হি জ্ঞানিনোত্যর্থম অহং স চ মম প্রিয়ঃ।
এই চার প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত আমাতে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ, কেননা আমি তার অত্যন্ত প্রিয় এবং তিনিও আমার অত্যন্ত প্রিয়।
উদারা সর্ব এবৈতে জ্ঞানী ত্বাত্মৈব মে মতম আস্থিতঃ স হি যুক্তাত্মা মামেবানুত্তমাं গতিম।
এই সকল ভক্তেরা সকলেই নিঃসন্দেহে মহাত্মা, কিন্তু যে জ্ঞানী আমার তত্ত্বজ্ঞানে অধিষ্ঠিত, আমার মতে তিনি আমার আত্মস্বরূপ। আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতিস্বরূপ আমাকে লাভ করেন।
বহূনাं জন্মনামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেবঃ সর্বম ইতি স মহাত্মা সুদুর্লভঃ।
বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হন। সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ।
কামৈস্তৈস্তৈর্হৃতজ্ঞানাঃ প্রপদ্যন্তেऽন্যদেবতা তম তম নিয়মম আস্থায় প্রকৃত্যা নিয়তাঃ স্বয়া।
জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করে।
ইয়ো ইয়ো ইয়াম ইয়াম তনুম ভক্তঃ শ্রদ্ধয়ার্চিতুম ইচ্ছতি তস্য তস্যাচলাম শ্রদ্ধাম তামেব বিদধাম্যহম।
পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। যখনই কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছে করে, তখনই আমি সেই সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি।
সতয়া শ্রদ্ধয়া যুক্তস তস্যারাধনম ঈহতে লভতে চ ততঃ কামান ময়ৈব বিহিতান হিতান।
সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকে আমারই দ্বারা বিহিত কাম্য বস্তু অবশ্যই লাভ করেন।
অন্তবত্তু ফলম তেষাম তদ্ভবত্যল্পমেধসাম দেবান দেবয়জো ইয়ান্তি মদ্ভক্তা ইয়ান্তি মামপি।
অল্প বুদ্ধি ব্যক্তিদের আরাধনা লব্ধ সেই ফল অস্থায়ী। দেবোপাসকগণ দেবলোক প্রাপ্ত হন, কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন।
অব্যক্তম ব্যক্তিমাপন্নম মন্যন্তে মাম অবুদ্ধয়ঃ পরম ভাবম অজানন্তো মমাব্যয়ম অনুত্তমম।
বুদ্ধিহীন মানুষেরা যারা আমাকে জানে না, মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষে ছিলাম, এখন ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়।
নাহং প্রকাশঃ সর্বস্য যোগমায়া সমাবৃতঃ মূঢ়োऽয়ं নাভিজানাতি লোকো মামজমব্যয়म्।
আমি মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা আবৃত রাখি, তাই তাঁরা আমার অজ ও অব্যয় স্বরূপকে জানতে পারে না।
বেদাহং সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যাণি চ ভূতানি মাম তু বেদ ন কশ্চন।
হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। আমি সমস্ত জীব সম্বন্ধে জানি, কিন্তু আমাকে কেউ জানে না।
ইচ্ছাদ্বেষ সমুত্থেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সম্মোহম সর্গে ইয়ান্তি পরন্তপ।
হে ভারত, হে পরন্তপ, ইচ্ছা ও দেশ থেকে উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহাচ্ছন্ন হয়ে জন্মগ্রহণ করে।
येषां त्वन्तगतं পাপম জনানাं পুণ্যকর্মণাं তে দ্বন্দ্বমোহনির্মুক্তা ভজন্তে মাম দৃঢ়ব্রতাঃ।
যে সমস্ত পুণ্যবান ব্যক্তি পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্ব মোহ থেকে মুক্ত হয়েছেন, তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন।
জরামরণমোক্ষায় মামাশ্রিত্য যতন্তি ये তে ব্রহ্ম তদ্বিদুঃ কৃৎস্নম অধ্যাত্মম কর্ম চাখিলম।
যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করেন, তাঁরা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত, কেননা তারা অধ্যাত্ম তত্ত্ব ও কর্মতত্ত্ব সবকিছু সম্পূর্ণরূপে অবগত।
সাধিভূতাধিদৈবম মাম সাধিযজ্ঞম চ ये বিদুঃ প্রয়াণকালেপি চ মাম তে বিদুর্যুক্তচেতসঃ।
যারা অধিভূত তত্ত্ব, অধিদৈব তত্ত্ব, অধিযজ্ঞ তত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তারা আমাতে আসক্ত চিত্ত, এমনকি মরণ কালেও আমাকে জানতে।